আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি hm barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করেই শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলাম ও সমাধান অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমরা প্রতি জুমাবারের ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশ্ব স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব মাওলানা শাইখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।
শেখ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন। মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের এই আয়োজনে করবেন। আমরা শাইখ আহমদুল্লাহর কাছে চলে যাই। আমরা দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে আমরা আজকের জুমাবারে হাজির হয়েছি। আপনার কাছ থেকে কিছু মূল্যবান গুরুত্বপূর্ণ কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। সেই সাথে দর্শকদের প্রশ্নের মাধ্যমে অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করবার চেষ্টা করবো আশা করছি। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। আমরা অনেক কল্যাণ হাসিল করেছি সিয়ামের মাধ্যমে। সিয়ামের পরে, সিয়ামের মধ্যেও কিন্তু আমরা উমরা আদায় করেছি অনেকেই, সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আল্লাহর কাছে রোনাজারি করেছে। সেই সাথে এখন কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি সময় এসেছে, সামনে কিন্তু হজ একটা শুরু হয়ে যাচ্ছে, যে হজের জন্য মানুষরা প্রস্তুতি গ্রহণ করছে এবং সেই বলা যায় যে আগামী মাস থেকে একটা ফ্লাইট শুরু হয়ে যাবে আশা করতেছি ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে মানুষরা যাওয়া শুরু করবে। হজের জন্য যে একটা প্রস্তুতি এবং হজের যে কিছু কার্যক্রম নিয়ে যদি আপনি কিছু কথা বলেন যে আসলে আমরা আমাদের এই ইবাদতটির জন্য আমাদের মৌলিক কি প্রিপারেশন, প্রস্তুতি আমাদের প্রয়োজন
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। রমাদান হলো ইসলামের, রমজান মাসের রোজা হলো ইসলামের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ। সেই স্তম্ভটি আমরা পালন করে শেষ করার সাথে সাথেই কিন্তু আরেকটি ইবাদতের মৌসুম শুরু হয়েছে, সেটি হলো হজের মৌসুম। আর হজের মৌসুমটা শুরু হয় মূলত শাওয়াল মাসের ১ তারিখ থেকেই, অর্থাৎ যেদিন আমরা রমাদানকে বিদায় জানাই ঠিক সেদিন থেকেই কিন্তু হজের মৌসুম শুরু হয়। আসলে ইমানদারের কোনো বিরতি নাই, বরং যতদিন তার প্রাণ থাকে, যতদিন নিঃশ্বাস থাকে, ততদিন পর্যন্ত তাকে ইবাদতের ধারাগুলো অব্যাহত রাখতে হয়।
শুরু হয়।
তো একটি ইবাদতের ধারা শেষ হতে না হতে আরেকটি ইবাদত কিন্তু শুরু হয়েছে।
জি জি
শুধুমাত্র বৈচিত্র্য থাকছে, ভিন্নতা থাকছে, বাট ইবাদতের ধারা ঠিকই থাকছে। তো হজের এই মাসগুলো সম্পর্কে আল্লাহ বলেছেন আল হজ্জু আশহুর মালুমাত, হজ কয়েকটি মাস জুড়ে হয়ে থাকে।
ভালো,
হজের মূল কার্যক্রম যদিও জিলহজের ৮ থেকে ১৩ এই ৫-৬ দিন হয়ে থাকে, কিন্তু পুরো হজের যে আয়োজন, হজের সূচনা শুরু যদি কেউ করতে চায় তাহলে শাওয়াল থেকেই তিনি করতে পারেন, অর্থাৎ এখন থেকে এহরাম পরে তিনি হজের জন্য তিনি চলে যেতে পারেন সেখানে। তো সেই অর্থে হজের মাস কিন্তু শুরু হয়ে গেছে এবং হজের মৌসুম কিন্তু শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, কাদের উপর হজ করা ফরজ? যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু আর্থিক সঙ্গতি দিয়েছেন যে তা দিয়ে তিনি তার নিজ অবস্থান থেকে মক্কায় গিয়ে হজ করে আবার ফিরে আসতে পারেন এবং এই পুরো সময়টুকু পরিবার ব্যয়ভারও বহন করতে পারেন, এইটুকু আর্থিক সঙ্গতি যার আছে, ঋণ মুক্ত, ঋণের টাকা কেটে উদ্বৃত্ত টাকা যদি এটুকু কাজ তিনি করতে পারেন তাহলে সেক্ষেত্রে তার উপরে কিন্তু হজ ফরজ হয়ে যায়। জীবনে কোনো একবার এটি যদি হয়ে থাকে, স্কোপ যদি হয়ে থাকে, যখন হজ করতে অনেক কম টাকা লাগতো তখন আপনার কাছে ছিল বাট আপনি করেন নাই, তাহলে ফরজ কিন্তু হয়ে গেছে। এখন আপনাকে যে কোনো মূল্যে সেটি করতে হবে।
জি জি
হজের প্রস্তুতি এবং প্রিপারেশন হিসাবে আমরা বলতে চাই যে দেখুন, যেহেতু হজ একটা বিপুল পরিমাণে আপনার ফজিলতপূর্ণ এবং সওয়াবপূর্ণ একটা ইবাদত, এটি যাতে কোনোভাবে নষ্ট হয় সেজন্য আগে থেকে প্রস্তুতি নিতে হবে। আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। একটি ভালো হজ, একটি গুনাহমুক্ত হজ, এটার বিনিময় আল্লাহর কাছে জান্নাত ছাড়া কিছুই হতে পারে না। তো এই জন্য অন্য হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলো, কোনো পাপাচারে লিপ্ত হলো না, কোনো গুনাহে লিপ্ত হলো না, তো সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা হজ করে ফিরে আসার সময় মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে আসা শিশুর মতো নিষ্পাপ করে দেন আল্লাহ তাআলা।
জি, সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে আসলে হজের আলোচনাটা অনেক ডিটেইলস, অনেক ব্যাপক একটি বিষয়। এ নিয়ে আপনার কাছ থেকে ইনশাআল্লাহ আমরা আরও কথা শুনবো। একটা টেলিফোন চলে আসছে, দর্শকের লাইনটি নিয়ে নিচ্ছি।
আচ্ছা,
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা শুনতে পাচ্ছি
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমি বলতেছি ইকরামুল হক, বামনডাঙ্গা, গাইবান্ধা থেকে বলতেছি, গাইবান্ধা।
আপনি। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জি, প্রশ্ন করুন। জি,
হুজুর, আপনারা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার প্রশ্ন হচ্ছে, এটা তো শাওয়াল মাস, হ্যাঁ, শাওয়াল মাসে যে 6টি রোজা আছে না, নফল রোজা আছে না, এই নফল রোজাটা শেষের দিকে করলে কোনো সমস্যা হবে?
জি জি জি,
শেষের দিকে?
ও শেষের দিকে করলে সমস্যা হবে কিনা? জি, আমরা আপনার প্রশ্নের উত্তরেই চলে যাচ্ছি। জি মোহতারাম,
দর্শক, আপনার প্রশ্নের উত্তর হলো যে শাওয়ালের 6 রোজা শাওয়ালের পুরো মাসেই করলে হবে, সেটা শেষের দিকে করবেন না, শুরুর দিকে করবেন না, মাঝের দিকে করবেন নাকি ভেঙে ভেঙে করবেন, সেটা একান্ত আপনার ব্যাপার। আপনি চাইলে এখন দুটো, মাঝে দুটো, শেষে দুটো করতে পারেন, চাইলে শেষে একসাথে 6টা করতে পারেন, পুরো মাসের মধ্যে করলেই হবে। শাওয়ালের অবশিষ্ট প্রায় 20, 21, 22 দিন যেটা আছে এর মধ্যে আপনাকে করে ফেলতে হবে। কিন্তু শাওয়াল মাসটা অতিক্রম করে ফেললে শাওয়ালের পরে জিলকদ মাস শুরু হয়, সেটি যদি শুরু হয়ে যায় আর আপনার 6টি পূর্ণ না হয় তাহলে সেক্ষেত্রে শাওয়ালের 6 রোজার ফজিলত আপনি পাবেন না। প্রসঙ্গত বলে রাখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। যে ব্যক্তি রমজানের পুরো মাস জুড়ে রোজা রাখলো, এরপরে এডিশনাল আরও 6টি রোজা রাখলো শাওয়াল মাসে, তাহলে সে ব্যক্তিকে আল্লাহ তাআলা সারা বছর রোজা রাখার সওয়াব দান করেন। কারণ 30 দিনে 30টি রমজান মাস, আর শাওয়ালের 6 36, আর নেকামল আল্লাহ তাআলা 10 গুণ বাড়িয়ে দেন। সাধারণত 36কে 10 দিয়ে গুণ দিলে 360 হয়, অর্থাৎ সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। তো সারা বছর রোজা রাখার সওয়াব পেতে হলে রমজানের 30-এর সাথে এই 6টিকে প্লাস করতে হবে। তো এই সুযোগটি আমাদের কারোর হাতছাড়া করা উচিত না।
গুণিতক একটা অত্যন্ত চমৎকার যে বিভাজনটা, মাশাআল্লাহ।
জি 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 জি,
তো আমরা জানলাম যে আমরা যে হজ নিয়ে কথা বলছি, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতে বলছেন ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। এই যে মানে মানে অশ্লীলতা থেকে বিরত থাকা, ফুসুক কাজ, কথা থেকে বিরত থাকা, এইটার নামই হজ।
যে কোনো পাপাচার থেকে। জি, দেখুন, শুধু হজ কেন, আপনি দেখুন ইসলামের সমস্ত ইবাদতগুণ কিন্তু মানুষকে ভালো মানুষ হতে, মানুষকে শুদ্ধ সুন্দর মানুষ হতে কিন্তু উদ্বুদ্ধ করে।
এই ধরনের কথা আল্লাহ কেন বললেন
ইবাদতগুলো আমাদের জন্য সহায়ক মাত্র। নামাজ কেন পড়বেন? আল্লাহ তাআলা বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজের মাধ্যমে আপনাকে অশ্লীল মন্দ কাজ থেকে বেঁচে থাকার ট্রেনিং নিতে হবে। সিয়াম সম্পর্কে আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমরা মুত্তাকি হতে পারি। হজ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন যে হজ যে করবে সে সেখানে ঝগড়াঝাটি, কোনো অশ্লীলতা, কোনো অন্যায় পাপাচারে লিপ্ত হতে পারবে না। তার মানে কি, এইসব ইবাদতগুলো আমাদেরকে ভালো মানুষ হওয়ার কসরত করায়, ট্রেনিং করায়, প্রশিক্ষণ করায়, রিহার্সেল করায়, যে আমরা যেন ভালো মানুষ হতে অভ্যস্ত হই। এখন মুশকিল হলো আমরা নামাজ ঠিকই পড়ি, রোজা ঠিকই রাখি, হজ ঠিকই করি, কিন্তু এই কাজগুলোও ঠিক করি। এগুলো যখন করতে থাকি তখন আমাদের এগুলোর আসল উদ্দেশ্য, ইবাদতগুলোর আসল যে উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য, সেটা কিন্তু আর পালন হয় না।
সেটা আমরা বুঝতে পারি না।
তো এই জন্য হজ এবং অন্য সমস্ত ইবাদতগুলোই কিন্তু আমাদেরকে মুত্তাকি এবং ভালো মানুষ করবার জন্য। এখন আমার হজ যদি
এবং হজের ময়দানে গিয়েও দেখা যায় অনেকেই কিন্তু সেখানে মানে চিন্তা করে যে আমি তো হজ করতে এসেছি, কিন্তু আমাদের অন্যান্য মানে ফুসুক বা বাজে কাজ, ফাহিশা কাজের জন্য যে উদ্বুদ্ধ মানসিকতা, সেই জিনিসগুলো কিন্তু থেকে যায়,
থেকে যায়, তো এখন আমি হজ করলাম, কিন্তু হজ করে আমার ভিতরে কোনো প্রকার অনুভূতি জাগ্রত হলো না, উপলব্ধি আসলো না, পরিবর্তন আসলো না। আমি রমাদানের সিয়াম পালন করলাম, কিন্তু সিয়ামের আগে যা ছিলাম মাঝে একটু ভালো থেকে আবারও তাই হয়ে গেলাম।
এখনও তাই রয়েছে।
তো এই যদি হয় তাহলে আমাদের ইবাদতের উদ্দেশ্য কিন্তু সাধিত হলো না।
সাজিত হবে। জি মতন আমরা ফোনটা নিয়ে একজন দর্শক লাইনে চলে আসছে। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন। জি আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি আসাদ বলছি উত্তরা থেকে।
অনেক ধন্যবাদ ভাই আসাদ।
আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার প্রথম কোশ্চেনটা হচ্ছে যে জাকাত তো সাধারণত আমরা রমজান মাসের শুরুতেই হিসাবটা করি, তো এই অংশটা কি সারা বছর ভেঙে ভেঙে আস্তে আস্তে দেওয়া যাবে কিনা?
আপনারা ভালো আছেন? জি জি আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসুন আমরা আপনার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি।
দর্শক, যাকাত সম্পর্কিত খুব সুন্দর একটি প্রশ্ন আপনি করেছেন। এর উত্তর হলো যে যাকাত আসলে সারা বছর জুড়ে ভেঙে ভেঙে আমরা চাইলে দিতে পারি। তবে আমাদের মনে রাখা উচিত যে যেহেতু আমাদের সম্পদের উপরে একটি অ্যামাউন্ট ইয়ারলি আবশ্যক হয়, ফরজ হয়, সো বছর যখনই পূর্ণ হয়ে গেল আপনার, সেই বছর পূর্ণ হওয়ার সাথে সাথে আপনার হিসেব করে টাকাটাকে পৃথক করে ফেলবেন এবং আল্লাহ না করুন আপনার মৃত্যু হয়ে গেল যেন এই টাকাটা অনাদায় না থাকে, সেজন্য আপনার পরিবারের সদস্যদেরকে জানিয়ে রাখলেন যে এই জায়গায় রাখা টাকাগুলো জাকাতের টাকা, কিংবা এই ডায়েরিতে এই জায়গায় লেখা জাকাতের হিসাব আমার রয়েছে, যদি আমার মৃত্যু হয়ে যায় অনাদায় থেকে যায় বাকিটা তোমরা আদায়ের ব্যবস্থা করবে।
হয়তোবা তৎক্ষণাৎ কোনো অভাবী মানুষকে খুঁজে পাওয়া কঠিন হয়, দেখা যায় যে এর চাইতে অধিকতর উপযুক্ত মানুষ থাকে, সেজন্য আমরা অপেক্ষা করি বছর জুড়ে ভেঙে ভেঙে যখন যাকে পাই তখন তাকে দেই, এরকম হতে পারে। কিন্তু সেটা হতে হলে আপনাকে টাকাটা পৃথক করে ফেলতে হবে বা হিসাবটা অন্তত অ্যাটলিস্ট আপনাকে মেনটেন করতে হবে এবং কোনো কারণে আপনার মৃত্যু হলে, দুর্ঘটনা নিপতিত হলে যাতে করে এটা আদায় হয় সেই ব্যবস্থা আপনার থাকতে হবে। এগুলো যদি থাকে তাহলে এসব শর্ত সাপেক্ষে আপনি চাইলে জাকাত ভেঙে ভেঙে দিতে পারেন। তবে যত দ্রুততার সাথে জাকাত আদায় করা যায় ততই উত্তম, কারণ আমরা জানি যে মুদ্রাস্ফীতির কারণে অর্থের টাকার মান কমে যায়। আমি যদি সেটাকে অনেক দিন ঝুলিয়ে রাখি তাহলে সেক্ষেত্রে এটা তো গরিবের হক, গরিবের জন্য আমার 10,000 টাকার যে হক সেটা আমি যদি অনেক পরে দেই তাহলে সেক্ষেত্রে দেখা গেল সেটার মূল্যমান কমতে কমতে 8,000 টাকা বা 9,000 টাকা হয়ে যাবে। সেজন্য যত দ্রুত সম্ভব সেটা দেওয়াটাই উত্তম। যদি অভাবী লোক পেয়ে যায় তাহলে সেক্ষেত্রে আর দেরি করা কোনো কারণ ছাড়া অনুচিত কাজ, তবে শর্ত সাপেক্ষে দেরি করা যেতে পারে।
জি জি সুতরাং জাকাত দেওয়ার কি আসলে নির্দিষ্ট কোনো সময় আছে কিনা, অথবা আমরা কিন্তু অনেক সময় রমজান মাসের জাকাত দেওয়ার কথা মনে করি
সুন্দর বলেছেন, সুন্দর বলেছেন। জাকাতের নির্দিষ্ট সময় আছে, প্রত্যেক ব্যক্তির কিন্তু জাকাতের অর্থ বছরটা আলাদা আলাদা করে হিসাব হবে, কাউন্ট হবে। এর সাথে আসলে রমজানের সম্পর্ক নেই। আমরা সাধারণত মনে করি যে রমজান মাসেই জাকাত দিতে হয়। রমজান মাসে যে কোনো দান অন্য মাসে দানের চেয়ে সওয়াব বেশি, সেটি ভিন্ন বিষয়। কিন্তু জাকাত বিষয়টা হলো যে আমি যখন জাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হলাম, একটা তো নির্দিষ্ট পরিমাণ আছে, 595 গ্রাম রূপা কিংবা 85 গ্রাম স্বর্ণ, এর মালিক বা এটা সমমূল্যের সম্পদের মালিক যখন আমি হয়ে যাব, সাধারণত রূপারটাই একটু কম, 595 গ্রাম রূপা দাম বাজার মূল্য অনুযায়ী 70-80 হাজার টাকা প্লাস মাইনাস এরকমই হয়। সো এই টাকার মালিক যেদিন হয়ে গেলাম সেদিন থেকে এক বছর পর আমি জাকাত দেব। সেই এক বছরটা চান্দ্র বছর হিসাব করে, সৌর বছর হিসাব করলে কিছুদিন কমায় ধরতে হবে। তো এক বছর পর আমি জাকাতের হিসাব করব। এখন যদি আমার মনে হয় যে না, সেই টাইমটাতে আমার হিসাব করতে অসুবিধা হয়, রমজান একটু সহজ হয়, তাহলে সেটা যদি রমজানের পর হয় তাহলে 1-2 মাস 3 মাস আগে অগ্রিম জাকাত দেওয়া যায়, সেই হিসাবে আপনি রমজানে কাউন্ট করতে পারেন। কিন্তু এটা আসে মূলত যখন আমাদের বছর পূর্ণ হয় তখন
তখন। সুতরাং আসলে এমন একটা সময় আমাদের মাঝে অতিবাহিত হচ্ছে যখন আপনি ঠিকই বলেছেন যে আসলে একটা পবিত্র হজের একটা আবহ শুরু হয়ে যাচ্ছে, তৈরি হয়ে গেছে অলরেডি, এবং বাংলাদেশ থেকে প্রায় ৭৮,২৩৬ জন কম বেশি এরকম হবে হাজী সাহেবগণ আমাদের দেশ থেকে এবারে হজে গমন করবেন আশা করছি ইনশাআল্লাহ।
আবহাওয়া তৈরি হয়, নিবন্ধন করেছেন।
তো এই হাজিগণ তাদের আত্মীয় স্বজন এবং বিভিন্ন প্রেক্ষাপটে তারা কিন্তু আমাদের আয়োজন অনুষ্ঠান দেখছেন। সব মিলিয়ে আমরা হাজিদের হজের প্রস্তুতি নিয়ে আমরা একটু কথা শুনছিলাম যে একজন হাজি চায় যে আসলে যারা প্রথম যায় আমাদের দেশে, বলা যায় যে জীবনের একটা শেষ মানে সায়ান্নে বলা যায় যে বৃদ্ধ বয়সী অনেকে হাজিরা হজে যান। তো এই সকল হাজিরা ওখানে গিয়ে কিন্তু অনেক টেনশন ফিল করেন এবং ওখানে গিয়ে বিশেষ করে যারা ইয়াং তাদের মধ্যে তো একটা অনুভূতি থাকে, কিন্তু যারা জীবনে কোনো সময় ওই ধরনের এমনও আছে যারা এখনো ঢাকা শহরে দেখেন না, গ্রামের সেই প্রত্যন্ত অঞ্চলের সেই মানুষটি সেও কিন্তু এত বড় একটা জার্নি তাকে অতিক্রম করে তারপরে হজে যেতে হয় এবং শেষ পর্যন্ত তাকে হজের কাজগুলো করতে হয়।
জি,
আপনি বলবেন যে আসলে কিভাবে তারা এই মানে প্রস্তুতিগুলো তারা নিতে পারে সেই ব্যাপারগুলো।
প্রস্তুতি নেবে। ধন্যবাদ আপনাকে। যে কোনো কাজ পরিপূর্ণভাবে করতে হলে প্রস্তুতিটা খুব ভালো হতে হয়। প্রস্তুতি যত ভালো হয় কাজটা তত সহজ হয় এবং সুন্দর হয়। হজের মতো একটা ইবাদত, এটা কিন্তু কষ্টসাধ্য ইবাদত, পরিশ্রম সাধ্য ইবাদত। অর্থাৎ এখানে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক কায়িক পরিশ্রমের ব্যাপার আছে। সো এটার জন্য প্রিপারেশনের ব্যাপার আছে। আমরা সবচেয়ে গুরুত্বের সাথে যে প্রিপারেশনের কথা বলবো সম্মানিত হজযাত্রী বা আল্লাহর ঘরের মেহমানদেরকে, সেটা হলো যে স্পিরিচুয়াল যে প্রিপারেশন, সেটা মানসিক প্রিপারেশন। মানসিক প্রিপারেশনের জন্য আপনাকে হজ সম্পর্কে জানতে হবে, এ সম্পর্কে ভালো ভালো বই পুস্তক পড়তে হবে। হজটা কেন, কি, একটা প্রেমময় কিন্তু ইবাদত, সে বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। হজের যে মাসালা মাসাইলগুলো আছে সেগুলো আমরা অনেকে সঠিকভাবে জানি না এবং না জানার কারণে দেখা যায় ভুলভাল করে আসি। এত টাকা খরচ করে গেলাম, আমার হজটা হলো না সঠিকভাবে। নিশ্চয়ই সেটি কারোর কাম্য নয়। সেজন্য সঠিকভাবে হজের জন্য অনেকগুলো ভালো ভালো প্রশিক্ষণ হয়ে থাকে। আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে প্রতি বছরই ফ্রি, সম্পূর্ণ কোনো পয়সা কড়ি ছাড়াই ঢাকা বিভিন্ন বড় বড় হলগুলো ভাড়া করে সেখানে হাজার মানুষকে আমরা হজের প্রশিক্ষণ দিয়ে থাকি এবং সেখানে আমরা স্লাইড শোর মাধ্যমে হজের প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ দেখিয়ে থাকি।
জি জি
তো এরকম আরও অনেক আয়োজন আছে, অনেকেই করেন। তো যে কোনো ভালো জায়গা থেকে আপনি ভালো করে হজের প্রশিক্ষণটা গ্রহণ করবেন এবং বই পুস্তক পড়ে মানসিক প্রস্তুতি নেবেন। সেই সাথে ভিন্ন আবহ, একটা কথা তো না বললেই নয়, গত বছর কিন্তু হজে রেকর্ড সংখ্যক মানুষ মারা গেছেন এবং বাংলাদেশেও বহু মানুষ মারা গেছেন এবং এই পরিমাণ হিটস্ট্রোক হয়েছে, এই পরিমাণ গরম ছিল হজে আরাফাতের ময়দানে। আমার মনে আছে গত বছর মানে মনে হচ্ছে যে প্রাণ বের হবে এমন অবস্থা, এত ভয়ঙ্কর গরম ছিল। এবং আরাফাতের ময়দান একটা উন্মুক্ত মাঠ, সেখানে কিন্তু এসির যে ব্যবস্থাপনা সেটা হলো একেবারে সাময়িক পোর্টেবল এসি, কিন্তু এসি থেকে বের হয়ে আমরা যখন ওয়াশরুমে যাই ওই জায়গাটুকুতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়।
জি জি
তো এই জন্য আরাফাতের দিন এই রোদের মধ্যে থেকে পরের দিন আবার মুজদালিফা যাওয়া হেঁটে, এই সময়গুলোতে যাতে সমস্যা না হয়, ছাতা রাখা, ভিজা গামছা রাখা, প্রয়োজনীয় ব্যবস্থা রাখা, স্বাস্থ্য সচেতন থাকা, এগুলো খুবই জরুরি। তা নাহলে হজ করতে গিয়ে আমি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়ে থাকতে হবে।
জি জি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাই বলছিলেন। আমরা শুনবো আরেকটি একজন দর্শকের ফোন নিয়ে নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কে বলছেন কোথা থেকে?
জি, আমার দুটো প্রশ্ন ছিল হুজুর।
জি বলুন।
জি, প্রথম প্রথম প্রশ্নটা হচ্ছে, আমি 30টা রোজা রাখছি, কিন্তু আমি সন্ধ্যা রাত্রে ভাত খেয়েছি, ভোর রাত্রে ভাত খাই নাই। সন্ধ্যা রাত্রে ভাত খাই যে নিয়ত করছি ওই নিয়তে আমার রোজা হবে কিনা? আমি একদিনও সেহরি খাই নাই, 30টা রোজা রেখেছি।
আচ্ছা,
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমি অজু করি, আমার নিচে লুঙ্গি পরা আছে, কিন্তু উপরে অংশে খালি গায়ে থাকে, খালি গায়ে অজু করলে অজু হবে কিনা?
জি, বুঝতে পারছি।
ও খালি গিয়ে উজু করলে উজু হবে। জি, অনেক ধন্যবাদ। আসুন আমরা আপনার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। যে উনি আগের রাত্রে ভাত খেয়ে উনি
প্রথম প্রশ্ন যেটি করেছেন, সন্ধ্যা রাতে ভাত খেয়ে ওই খাবারের উপরে তিনি রোজা রেখেছেন আর সাহারিতে কোনো খাবার খাননি, একদিনও খাননি। দর্শক, আপনার যদি রোজার নিয়ত থেকে থাকে, অর্থাৎ আপনি খেয়েছেন তখনই আপনার ইন্টেনশন থাকে যে হ্যাঁ কালকে আমি রোজা রাখছি, জাস্ট এটুকু যদি আপনার মনে থাকে তাহলে ইনশাআল্লাহ আপনার রোজা হয়ে গেছে। রোজার জন্য সাহারি খাওয়াটা ফরজ বা ওয়াজিব নয়, সাহারি খাওয়াটা সুন্নাহ। কোনো কারণে সে যদি মিস হয় তাহলে এটা সুন্নাহ তরক হলো, অর্থাৎ আপনি বলতে পারি আমরা যে একটা সামান্য ছোট্ট ত্রুটি থাকলো কিন্তু এর কারণে রোজা হবে না, ব্যাপারটা সেরকম নয়। সাহারিতে কোনো না কোনো কিছু হোক, সামান্য একটু পানি হোক, সামান্য একটু খেজুর বা অন্য কিছু খাওয়া সুন্নাত। আপনি কিছুই খাননি, তাতে রোজা হয়ে গেছে, আপনার 30টা রোজা, টেনশনের কোনো কারণ নেই।
জি জি, কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি এরকম করতে থাকেন রোজা হয়ে যাবে।
ইচ্ছাকৃতভাবেও করলে রোজা হয়ে যাবে, কিন্তু আসলে অনুত্তম কাজটা।
জি, অনুত্তম।
কারণ হলো সাহারি খাওয়া তো সুন্নাত। সাহারি খাবার সম্পর্কে নবীজি বলেছেন যে ফাইন্না তাসাহরু ফাইন্না ফিস সাহরি বারাকা, তোমরা সাহারির খাবার খাও কারণ সে খাবার একটা আলাদা কল্যাণ রয়েছে।
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো খেয়েছেন।
সো সেখানে আমার স্বাস্থ্যের জন্য অভূতপূর্ব এবং আপনার অকল্পনীয় এবং সুপ্ত কল্যাণ নিহিত আছে। সো সেটা আমাদের হারানো উচিত না।
জি, অনেক ধন্যবাদ। দ্বিতীয় আরেকটি প্রশ্ন করেন যে খালি গায়ে উজু করলে উজু হবে কিনা?
অজু করলে অজু হবে কি না, অজু নিয়ে আমাদের এরকম যেমন একটি প্রশ্ন আছে, আবার অনেকের প্রশ্ন আছে মেয়েরা মাথায় কাপড় না দিয়ে মাথার কাপড় ছাড়া অজু করলে অজু হবে কিনা। তো দুই ক্ষেত্রে উত্তর হলো পজিটিভ, অর্থাৎ হয়ে যাবে। আপনার খালি শরীরে অজু করলে অজু হবে। অজুর জন্য গা ঢাকতে হবে কোনো জরুরি নয়। আপনি বাসা বাড়িতে আছেন, খোলা শরীরে আছেন, অজু করতে পারেন। মা বোনদের জন্য মাথায় কাপড় দিয়ে অজু করতে হবে not necessary, মোটেই না। মাথায় কাপড় দেওয়াটা বরং অজুর জন্য কষ্টকর, কারণ আপনি যখন মুখ ধুতে যাবেন তখন কাপড় ভিজে যাবে। তো এই জন্য এই বিষয়গুলো আমরা অনেকে অহেতুক আতঙ্কে থাকি, মনে করি এর কারণে অজু হবে না। অজুর সাথে এর কোনো সম্পর্ক নেই, খালি গায়ে অজু হয়ে যাবে এবং আপনার মাথায় কাপড় না থাকলেও মেয়েদের অজু হয়ে যাবে।
জি, অনেক ধন্যবাদ। আপনার কাছে আরেকটু বিষয় জানবো যে হজের জন্য যে একটা কঠিন এবং কড়া কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি হজ না করবে সে ইহুদি হয়ে মরুক কি নাসারা হয়ে আমি দেখবো না, যদি কারোর উপর হজ ফরজ হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরকম কঠিন কথা কি আসলে হজের মধ্যে রয়েছে কিনা?
এই হাদিসটির সনদ নিয়ে যে পর্যালোচনা আছে তাতে এটি ওমর রাদিয়াল্লাহু তাআলার উক্তি হিসাবে অধিকতর প্রমাণিত হয়, কিন্তু সর্বসাকুল্যে হাদিস তো বটেই। সো সেটি সন্দেহাতীতভাবে একটি সতর্কবার্তা। আল্লাহ তাআলা অনেককে শক্তি সামর্থ্য দিয়েছেন, কিন্তু আমরা হজ করি না। তো যদি কেউ হজ না করে মৃত্যুবরণ করে তাহলে তার এই মৃত্যুটা মানে অমুসলিমের মৃত্যুর মতো। এই কথার মাধ্যমে একটা কঠিন বার্তা দেওয়া হয়েছে যে তার আসলে ইসলাম নিয়ে, ইমান নিয়ে টানাটানি দেখা যেতে পারে যদি কেউ হজ ফরজ হওয়ার পরও সেটিকে তিনি অবহেলা করে না করে থাকেন। আপনি একটা কথা বলছিলেন বিরতির আগে, খুব ইম্পর্টেন্ট, সেটি হলো যে বৃদ্ধ বয়সে আমরা বেশিরভাগ ক্ষেত্রে হজ যেতে যেতে দেখি। এটি খুবই দুঃখজনক একটি অধ্যায়। আপনি হজে বারবার গিয়েছেন, আমার যাওয়ার তৌফিক হয়েছে, আমার দর্শকরা অনেকে যারা গিয়েছেন তারা জানেন যে হজে যারা যান তাদের মধ্যে একমাত্র বাংলাদেশি হজযাত্রীদেরকে দেখা যায় যে সব বৃদ্ধ মানুষ।
বৃদ্ধ
পৃথিবীর অন্য ইউরোপ থেকে, পশ্চিমা দুনিয়া থেকে, আপনার ইন্দোনেশিয়া থেকে, অন্যান্য মুসলমান দেশগুলো থেকে এত বৃদ্ধ মানুষ আসে না। তুলনামূলকভাবে ইন্ডিয়া থেকে কিছু যায়, আর সবচেয়ে বেশি পরিমাণ বাংলাদেশ থেকে যায়।
বাংলাদেশ থেকে।
যার কারণে দেখা যায় এত পরিমাণ ভোগান্তি, এত পরিমাণ কষ্ট বৃদ্ধ মানুষদের, মারা যাচ্ছেন, অসুস্থ হয়ে যাচ্ছেন, রাস্তা হারিয়ে ফেলছেন, তাদের ভোগান্তির কোনো শেষ নেই। আমাদের অনেকেই আছে যারা আমরা সরকারি বেসরকারি চাকরি করি, আমরা অপেক্ষা থাকি কখন আমরা রিটায়ারমেন্টে যাব, তখন হজে যাব। অথচ হজ এটা যেহেতু পরিশ্রম সাধ্য ইবাদত, এটার জন্য উপযুক্ত সময় হলো যৌবনকাল বা শক্ত বয়স। আপনি যত বেশি অসুস্থ হয়ে যাবেন তত বেশি হজের জন্য আপনি অনুপযুক্ত হয়ে যাবেন।
জি জি
সো সময় থাকতে হজ করা উচিত এবং হজ করার পরে
তবে বৃদ্ধ বয়সে যেহেতু আমাদের দেশ থেকে যান বেশি, সেহেতু তাদের জন্য তো কিছু পরামর্শ অবশ্যই থাকবে।
হ্যাঁ অফকোর্স সেক্ষেত্রে তাদের আরও সতর্ক থাকতে হবে, স্বাস্থ্য সচেতনতা, তারপর হজের মাসালাগুলো জানা এবং এমন কারোর সাথে যাওয়া যিনি অ্যাটলিস্ট তাকে হেল্প করতে পারেন সার্বিকভাবে, এই জিনিসটা খুব জরুরি।
জি জি
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাআজ্জালুল হজ ফাইন্নাহু লা ইয়াদরি আহাদুকুম মা ইয়াহদুসু লাহ, তোমরা খুব দ্রুততার সাথে হজ করে ফেলো ফরজ হওয়ার পর, কারণ তোমাদের কেউ জানে না যে তার জন্য কি অপেক্ষা করছে। আমরা অনেকে হজ কেন দেরি করি? আমরা মনে করি যে এত সকাল হজ করে ফেললে আমি তো ফেরেশতা হয়ে যেতে পারবো না, তো বৃদ্ধ বয়সে একসাথে সব কাজ কাম ছেড়ে দিয়ে ফেরেশতা হয়ে যাবো, তখন হজ করে ফেলবো।
জি।
এটা ভুল ধারণা। হজের সাথে আসলে বিষয়গুলো এইভাবে সম্পর্ক নেই। খারাপ কাজ থেকে মানুষ সবসময় বেঁচে থাকবে, হজ করুন বা না করুন,
এবং যখন ফরজ হবে কাজটা তখনই কি করা জরুরি কিনা?
তখনই করা জরুরি। বিলম্ব কোনো প্রয়োজন ছাড়া বিলম্ব করা উচিত না।
জি মোহতারাম, অনেক ধন্যবাদ আপনাকে, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে প্রশ্নের উত্তর দিয়েছেন, কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি boishakhi tv স্টুডিও থেকে।
জাযাকাল্লাহু খায়রান।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে যে কথাগুলো আমরা শুনলাম, আসুন আমরা আমাদের বাস্তব জীবনে পরিপালন করবার চেষ্টা করি, তাহলে আমাদের জীবন সার্থক হবে, সুন্দর হবে, সফল আমরা হতে পারবো আশা করছি ইনশাআল্লাহ। আসুন পবিত্র হজের মতো গুরুত্বপূর্ণ এই জিনিসটি আমরা যেন সঠিকভাবে করতে পারি, এই জন্য আমাদের সকলেই একটা যে পরিকল্পনা এবং প্ল্যানিং থাকা দরকার, সে কথাগুলো আমরা শায়েখের কাছ থেকে আমরা শুনলাম। আসুন আমরা হজের জন্য একটা প্রস্তুতি গ্রহণ করি এবং হজের যে ট্রেনিংগুলো হয় সে ট্রেনিংগুলোতে যাতে আমরা অংশগ্রহণ করতে পারি এবং যে বই পুস্তকগুলো রয়েছে সে বইগুলো যাতে আমরা পড়তে পারি, পড়ে আমরা কিন্তু সেই জিনিসগুলো যদি আমরা প্রিপারেশনগুলো সেভাবে আমরা নেই, তাহলে কিন্তু হজটা সুন্দর হবে এবং হজের পথটা আসলে সুন্দর হবে। আমাদের হজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন তোমরা হজের জন্য সম্বল সংগ্রহ করো, কিন্তু তোমাদের জন্য উত্তম সম্বল হচ্ছে তাকওয়া, মানে আল্লাহর যে ভয় এবং অনুভূতি, সেই অনুভূতিটা যদি আমরা জাগ্রত করতে পারি তাহলে কিন্তু আমাদের আসল উদ্দেশ্য আমাদের সাধিত হবে। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।